নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পঞ্চায়েত বা জিপি সভাপতি নির্বাচন শুরু হয়ে গেল। বৃহস্পতিবার নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন শ্যামাচরণপুর জিপির জিপি সভাপতি নির্বাচিত হয়েছেন প্রীতিশ দাস এবং জিপির সহসভানেত্রী নির্বাচিত হয়েছেন রূপালী রানী দাস। এদিন নরসিংপুর ব্লক কার্যালয়ে আয়োজিত এক সভায় শ্যামাচরণপুর জিপির গ্রুপ সদস্যদের শপথ বাক্য পাঠ করান উন্নয়ন খণ্ডের আধিকারিক। এদিন কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে শ্যামাচরণপুর জিপি সভাপতি নির্বাচন করা হয়। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
ক্যামেরার দিকে চাইও। হ্যাঁ।
ধলাই সমষ্টির ধলাই নরসিংপুর উন্নয়ন খণ্ডের অন্তর্গত শ্যামাচরণপুর জিপির নবনির্বাচিত গ্রুপ সদস্য সদস্যদের আজকে শপথ গ্রহণ ও সভাপতি, সহসভাপতি মনোনয়ন করা হয়। তাতে 141 নং শ্যামাচরণপুর জিপির সভাপতি হিসাবে আমাকে সর্বসম্মতিক্রমে নির্বাচিত করা হয় এবং 7 নম্বর গ্রুপের গ্রুপ সদস্যা রূপালী রানী দাস মহাশয়কে সর্বসম্মতিক্রমে সহসভানেত্রী হিসাবে নির্বাচিত করা হয়। তার জন্য আমি প্রথমেই শ্যামাচরণপুর জিপির 10 জন গ্রুপ সদস্য সদস্য সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের জিপিতে কোনো ধরনের নির্বাচনের প্রয়োজন হয়নি, সর্বসম্মতিক্রমে এটা মনোনয়ন হয়েছে। তার জন্য অন্তর থেকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমি আমার দলের যারা নেতৃবৃন্দ আছেন, আসামের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমার দলের প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া মহাশয়, মন্ত্রী কৌশিক রায় মহাশয়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়, আমাদের বিধায়ক নিহার রঞ্জন দাস মহাশয়, দলের জেলা সভাপতি রূপম সাহা মহাশয়, আমাদের মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি মহাশয়, আমাদের দলের নেতা শশাঙ্ক চন্দ্র পাল মহাশয়, ভূষণ পাল মহাশয় সহ দলের সর্বস্তরের কার্যকর্তাদের এবং আমাদের জিপির সর্বস্তরের সম্মানিত জনসাধারণকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা ব্যক্ত করছি যে যেভাবে এই ভারতবর্ষকে বিশ্বগুরুর আসনে পৌঁছানোর জন্য কাজ করে যাচ্ছেন, সেবা, সুশাসন ও গরিব কল্যাণের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। সেই লক্ষ্যকে মাথায় রেখে ডিলিমিটেশনের পরে যে জিপি নতুনভাবে সৃষ্টি হয়েছে শ্যামাচরণপুর জিপি, সেই শ্যামাচরণপুর জিপিকে একটা উন্নত এবং আদর্শ জিপি গঠন করার জন্য কাজ করে যাব এবং এই জিপিকে যোগাযোগ, স্বাস্থ্য, শিক্ষা প্রভৃতি বিষয়ে যেভাবে উন্নত হয় সেই দিকে কাজ করে যাব এবং বিশেষ করে একটা দুর্নীতিমুক্ত জিপি গঠন করার কাজ করে যাব, যাতে আগামী দিনে কোনো অবস্থাতেই সরকারি কোনো সাহায্য পেতে গিয়ে কাউকেই 1 টাকা পর্যন্ত উৎকোচ দিতে না হয়, সেদিকে সচেষ্ট থাকব। তার জন্য আমি সব সময় আমার যারা গ্রুপ সদস্য সদস্যরা আছেন তাদের সহযোগিতা কামনা করব, সঙ্গে আমার জিপির সম্মানিত জনসাধারণ যারা আছেন সকলের সহযোগিতা কামনা করব, দলের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সহযোগিতা কামনা করব এবং সরকারের সহযোগিতা নিয়ে, দলের যারা নেতৃবৃন্দ আছেন সবাই সহযোগিতা নিয়ে আগামী দিনে আমার শ্যামাচরণপুর জিপিকে একটা উন্নত এবং আদর্শ জিপি গঠন করার জন্য কাজ করে যাব। তার জন্য সকলের সহযোগিতা ও আশীর্বাদ কামনা করছি।
ক্যামেরার দিকে চাইও। হ্যাঁ।
জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
নরেন্দ্র মোদী জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
নরেন্দ্র মোদী।